জীবনের সকল ক্ষেত্রে
জীবনের সকল ক্ষেত্রে
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই মানতে হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই মানতে হবে।
যেই বিশ্বনবী মানুষদেরকে হারাম কাজ থেকে বিরত থাকার কথা বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই হারাম কাজের সাথে জড়িত থাকবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদের দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না,
যেই বিশ্বনবী মানুষদেরকে হারাম কাজ থেকে বিরত থাকার কথা বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই হারাম কাজের সাথে জড়িত থাকবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না, রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না।
রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। কি কঠিন ভয়ঙ্কর শাস্তি!
কঠিন ভয়ঙ্কর শাস্তি।
সেই হাসরের ময়দানটা কেমন হবে?
সেই হাসরের ময়দানটা কেমন হবে? কেমন হবে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলেছেন
সেদিন হাসরের ময়দান, বিচার দিবসটা এত ভয়ঙ্কর হবে।
সেদিন হাসরের ময়দান, বিচার দিবসটা এত ভয়ঙ্কর হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীদেরকে যখন এই আলোচনা শোনাচ্ছিলেন, কিয়ামতের ময়দানটা এত কঠিন ভয়ঙ্কর হবে, সেই বিচার দিবসে মানুষগুলি উলঙ্গা হয়ে উঠবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীদেরকে যখন এই আলোচনা শোনাচ্ছিলেন, কিয়ামতের ময়দানটা এত কঠিন ভয়ঙ্কর হবে, সেই বিচার দিবসে মানুষগুলি উলঙ্গা হয়ে উঠবে।
কি হয়ে উঠবে বলেন?
কি হয়ে উঠবে বলেন?
উলঙ্গা হয়ে উঠবে।
উলঙ্গা হয়ে উঠবে।
এই ওয়াজ, এই নসিহত, এই বিষয় যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সামনেই কথা বলছিলেন, দরজার পাশেই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখের বাণীগুলি যখন শুনতেছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, হযরত আয়েশা এবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত বড় সাংঘাতিক কথা, লজ্জার কথা, কিয়ামতের ময়দানে বিচার দিবসে অসংখ্য মানুষগুলি থাকবে, সেই মানুষগুলির ভিতরে নারী পুরুষ সকলেই থাকবে, আমিও তো এই জায়গায় থাকব, তাহলে যারা নারী থাকবে আমিও কি সেই জায়গায় উলঙ্গ অবস্থায় থাকব কিনা?
এই ওয়াজ, এই নসিহত, এই বিষয় যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সামনেই কথা বলছিলেন, দরজার পাশেই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের বাণীগুলি যখন শুনতেছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, হযরত আয়েশা এবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত বড় সাংঘাতিক কথা, লজ্জার কথা, কিয়ামতের ময়দানে বিচার দিবসে অসংখ্য মানুষগুলি থাকবে, সেই মানুষগুলির ভিতরে নারী পুরুষ সকলেই থাকবে, আমিও তো এই জায়গায় থাকব, তাহলে যারা নারী থাকবে আমিও কি সেই জায়গায় উলঙ্গ অবস্থায় থাকবো কিনা?
উলঙ্গ অবস্থায় যদি থাকি কেমন একটা লজ্জাকর পরিস্থিতি হবে, পুরুষ আর নারী তো একই সাথে এক জায়গায় থাকবে, লজ্জার কথা কিনা বলেন?
উলঙ্গ অবস্থায় যদি থাকি কেমন একটা লজ্জাকর পরিস্থিতি হবে, পুরুষ আর নারী তো একই সাথে এক জায়গায় থাকবে, লজ্জার কথা কিনা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কথা বলেন না কেন?
এটা তো একটা লজ্জার বিষয়।
এটা তো একটা লজ্জার বিষয়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আয়েশারে, কিয়ামতের দিবসটাকে তুমি কি মনে করো?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আয়েশারে, কিয়ামতের দিবসটাকে তুমি কি মনে করো?
অসংখ্য মানুষগুলি সেদিন থাকবে, সমস্ত মানুষগুলি সেদিন উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যাবে।
অসংখ্য মানুষগুলি সেদিন থাকবে, সমস্ত মানুষগুলি সেদিন উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যাবে।
আর ওই কঠিন বিচার দিবসটা এমন একটা পরিবেশের পরিস্থিতি তৈরি হয়ে যাবে রে আয়েশা, মানুষগুলি দুনিয়ার জীবনে যে কর্মফলগুলি করেছে, এই কর্মফলের চিন্তা গবেষণা করতে করতেই তার অবস্থা খারাপ হয়ে যাবে।
আর ওই কঠিন বিচার দিবসটা এমন একটা পরিবেশের পরিস্থিতি তৈরি হয়ে যাবে রে আয়েশা, মানুষগুলি দুনিয়ার জীবনে যে কর্মফলগুলি করেছে, এই কর্মফলের চিন্তা গবেষণা করতে করতে তার অবস্থা খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে।
দুনিয়ার জীবনে মানুষগুলি যেই কর্মকাণ্ডগুলি ঘটিয়ে যাবে, আইসারে সেই কঠিন কিয়ামতের ময়দানে মানুষগুলি তার জীবনের পরিক্রমাগুলি কিভাবে চালু করেছিল, যেই কাজগুলি কিভাবে করেছিল, এই কাজের এতটাই চিন্তা পেরেশানিতে হয়ে যাবে, তার পাশে দাঁড়িয়ে উলঙ্গ অবস্থায় কে দাঁড়িয়ে আছে, এই অবস্থা তার দেখার মতো কোনো সেন্স সেদিন থাকবে না।
দুনিয়ার জীবনে মানুষগুলি যেই কর্মকাণ্ডগুলি ঘটিয়ে যাবে, আইসারে সেই কঠিন কিয়ামতের ময়দানে মানুষগুলি তার জীবনের পরিক্রমাগুলি কিভাবে চালু করেছিল, যেই কাজগুলি কিভাবে করেছিল, এই কাজের এতটাই চিন্তা পেরেশানিতে হয়ে যাবে, তার পাশে দাঁড়িয়ে উলঙ্গ অবস্থায় কে দাঁড়িয়ে আছে, এই অবস্থা তার দেখার মতো কোনো সেন্স সেদিন থাকবে না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আইসারে সেদিন মানুষ এত পাগল পারা হয়ে যাবে, এত পেরেশানি হয়ে যাবে, এত চিন্তায় পড়ে যাবে, তার পাশে কে দাঁড়িয়ে আছে এটা দেখার মতো তার কোনো সেন্স সেদিন আর থাকবে না।
আইসারে সেদিন এত পাগল পারা হয়ে যাবে, এত পেরেশানি হয়ে যাবে, এত চিন্তায় পড়ে যাবে, তার পাশে কে দাঁড়িয়ে আছে এটা দেখার মতো তার কোনো সেন্স সেদিন আর থাকবে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠিন কিয়ামতের ময়দানে কেমন পরিস্থিতি তৈরি হয়ে যাবে, সেদিন কলিজার টুকরা সন্তানকে, যেই সন্তানটাকে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, যেই সন্তানকে মা দুই বছর দুধ পান করিয়েছেন, যেই সন্তানকে তিলে তিলে মা কষ্টের পর কষ্ট করে সন্তানগুলিকে মানুষ করেছে, পিতা এত কষ্ট করে সন্তানগুলিকে মানুষ করেছে, কঠিন কিয়ামতের ময়দান এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে, এই পিতামাতা সেদিন সন্তানগুলি থেকে পালিয়ে যাবে, সন্তান তার মাতা পিতা থেকে পালিয়ে যাবে, ভাই ভাই থেকে পালিয়ে যাবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠিন কিয়ামতের ময়দানে কেমন পরিস্থিতি তৈরি হয়ে যাবে, সেদিন কলিজার টুকরা সন্তানকে, যেই সন্তানটাকে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, যেই সন্তানকে মা দুই বছর দুধ পান করিয়েছেন, যেই সন্তানকে তিলে তিলে মা কষ্টের পর কষ্ট করে সন্তানগুলিকে মানুষ করেছে, পিতা এত কষ্ট করে সন্তানগুলিকে মানুষ করেছে। কঠিন কিয়ামতের ময়দান এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে, এই পিতামাতা সেদিন সন্তানগুলি থেকে পালিয়ে যাবে, সন্তান তার মাতা থেকে পালিয়ে যাবে, ভাই ভাই থেকে পালিয়ে যাবে।
এইভাবে সমস্ত মানুষগুলি, আত্মীয় স্বজন যারা আছে, নিজ পরিবার রক্তের সম্পর্ক যারা আছে, সমস্ত মানুষগুলি কিয়ামতের ময়দানে কঠিন বিপদের সময়ে একের থেকে অন্য পালিয়ে যাবে।
এইভাবে সমস্ত মানুষগুলি, আত্মীয় স্বজন যারা আছে, নিজ পরিবার রক্তের সম্পর্ক যারা আছে, সমস্ত মানুষগুলি কিয়ামতের ময়দানে কঠিন বিপদের সময়ে একের থেকে অন্য পালিয়ে যাবে।
কিয়ামতের ময়দানে এমন একটা পরিস্থিতি হয়ে যাবে, কিতাবের ভিতরে এসেছে এই যে প্রচণ্ড একটি সূর্য দেখা যায়, এই সূর্যটা মানুষের কল্যাণের জন্য নিয়োজিত রয়েছে।
কিয়ামতের ময়দানে এমন একটা পরিস্থিতি হয়ে যাবে, কিতাবের ভিতরে এসেছে, এই যে প্রচন্ড একটি সূর্য দেখা যায়, এই সূর্যটা মানুষের কল্যাণের জন্য নিয়োজিত রয়েছে।
কিয়ামত যেদিন শুরু হয়ে যাবে, মানুষের কল্যাণে থাকা এই বিশাল একটি সূর্য, এই সূর্য সেদিন তার আলো হারিয়ে ফেলবে।
কিয়ামত শুরু হয়ে যাবে, মানুষের কল্যাণে থাকা এই বিশাল একটি সূর্য, এই সূর্য সেদিন তার আলো হারিয়ে ফেলবে।
কিয়ামত সংগঠিত হয়ে গেলে ওই কিয়ামতের বিচার দিবসে এই সূর্যটা সেদিন মানুষের মাথার আধ হাত অথবা এক হাত উপরে আসবে।
কিয়ামত সংগঠিত হয়ে গেলে ওই কিয়ামতের বিচার দিবসে এই সূর্যটা সেদিন মানুষের মাথার আধ হাত অথবা এক হাত উপরে আসবে।
বিশ্বনবী বলেন, মানুষের পরিস্থিতি সেদিন এমন হবে, এমন প্রচণ্ড রব, যারা নিকৃষ্ট হবে, যারা দুনিয়ার বুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের পথে চলে নাই, আল্লাহর হারাম নিষিদ্ধগুলি থেকে তারা বাঁচতে পারে নাই, আল্লাহর আদেশ আর নিষেধ মতো যারা জীবন পরিচালনা করতে পারে নাই, কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষদের মাথার উপরে এই প্রচণ্ড সূর্য সেদিন এমন ভয়ঙ্কর হয়ে যাবে, মানুষের এই মগজের ঘিলু সেদিন গলে গলে শরীর বেয়ে বেয়ে জমিনে পড়বে।
বিশ্বনবী বলেন, মানুষের পরিস্থিতি সেদিন এমন হবে, এমন প্রচন্ড রব, যারা নিকৃষ্ট হবে, যারা দুনিয়ার বুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের পথে চলে নাই, আল্লাহর হারাম নিষিদ্ধ থেকে তারা বাঁচতে পারে নাই, আল্লাহর আদেশ আর নিষেধ মতো যারা জীবন পরিচালনা করতে পারে নাই, কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষদের মাথার উপরে এই প্রচন্ড সূর্য সেদিন এমন ভয়ঙ্কর হয়ে যাবে, মানুষের এই মগজের ঘিলু সেদিন গলে গলে
নাউজুবিল্লাহ বলে।
সেদিন কিয়ামতের ময়দানে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন বাদে ওই কিয়ামতের ময়দানে আর কেউ থাকবে না সেদিন বাঁচানোর।
সেদিন কিয়ামতের ময়দানে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন বাদে ওই কিয়ামতের ময়দানে আর কেউ থাকবে না সেদিন বাঁচানোর।
সেই কিয়ামতের ময়দানে কঠিন বিপদের সময় আল্লাহ রব্বুল আলামিন যদি এই নিকৃষ্ট কাজগুলি করার কারণে আমাদের দিকে রহমতের দৃষ্টিতে না তাকান, তাহলে আমাদের অবস্থান হবে ওই চিরজাহান্নামে।
সেই কিয়ামতের ময়দানে কঠিন বিপদের সময় আল্লাহ রব্বুল আলামিন যদি এই নিকৃষ্ট কাজগুলি করার কারণে আমাদের দিকে রহমতের দৃষ্টিতে না তাকান, তাহলে আমাদের অবস্থান হবে ওই জাহান্নামে।
ঠিক না বলেন?
ঠিক না বলে?
এই বিপদের সময়।
ঠিক না বলে?